নির্বাচনী এলাকা ঢাকা চোদ্দ আসন।
ভোট তো পাইবে BNP পাইবে, জামাত ইসলাম পাইবে, এরা দুই দলই পাইবে বেশি ভোট।
তারে আমরা দরকার। এখন জামাত ইসলাম প্রধান হোক আর তারেক রহমানই হোক, যে আমাদের পাশে থাকবে তাকে আমরা চাই।
আমি Awami league দেখছি, BNP দেখছি, জাতীয় পার্টি দেখছি।
না, শান্তি নেই।
জামাতের আমিরের নাম জানেন?
সৈয়দুর রহমান কি?
নির্বাচন হতে আরো অনেক দেরি, নির্বাচন পর্যন্ত অনেক কিছু রূপ ধারণ করতে পারে।
না, শান্তি নেই।
এখন আল্লাহ পাক জানে কারে কবুল করে রাখবে, এটা আল্লাহ পাক জানে বলে, আমরা তো কইতে পারতেছি না।
এটা আমার মনে করেন ছোট থেকে আমার দাদা বা ব্যবসা ছাড়া করিয়া এসেছে, তার থেকে আমরাও করতেছি।
নিশ্চয়তা নাই, ঘর থেকে বাইরে যে ঘরে আসবো এটাই নিশ্চয়তা নাই, শান্তি হইল কই?
যেমন আমার দ্বারাই বুঝাই, আমি দুই হাজার এক সালে প্রথম ভোট দিছি, এই পর্যন্ত আমি ভোট দিতে পারিনি।
নির্বাচনটা হয় কিনা সেটাই সন্দেহ আছে।
শান্তি কই? এই যে Awami league গেল, শান্তি এলা কই, কেমনে হইব? নির্বাচন না হলে কোনো শান্তি হবে?
অতীতে যারা ছিল তারাই ভালো কাজ করছে, ভালো করে গেছে এবং ভালো করবে এই বিশ্বাস মনে হইতেছে এখন যে অবস্থা চলতেছে দেশের।
খালেদা জিয়ার মার্কা কি?
ধানের শীষ।
ভাইয়ের বয়স কত?
বয়স ষাট।
এটা আমরা কিভাবে বললাম ভাই বলেন।
পিনাকি ভট্টাচার্য আছে আমাদের সাথে, প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসাইন আছে, ডক্টর কনক সরোয়ার আছে, এরা এদেরকে সবসময় ফলো করি।
না, কোনো শান্তি নেই। election নির্বাচন না হওয়া পর্যন্ত তো শান্তি আসবে না।
না, বর্তমানে কি নির্বাচন হলে একটা পর্যায়ে যাবে।
নির্বাচনী এলাকা ঢাকা চোদ্দ আসন। এই এলাকার সাধারণ ভোটারদের জিজ্ঞেস করব আগামী নির্বাচনে এই এলাকায় কোন দল বেশি ভোট পাবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ভাইয়ের বয়স কত?
সত্তর।
আগামী নির্বাচনে ঢাকা চোদ্দ আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
ভোট তো পাইবে BNP পাইবে, জামাত ইসলাম পাইবে, এরা দুই দলই পাইবে বেশি ভোট।
এই দুইটার ভেতরে বেশি কে পাবে, এক নাম্বার কে থাকবে?
আর মাইসের কাছে উনি জামাত ইসলাম, জামাত ইসলাম, এরা ক্ষমতায় এ।
আগামী নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
যারা আমার গরিবের দিকে চায় হ্যাঁ রে আমরা ভোটটা দেবো, আল্লাহ যেই দেবো আমার গরিবের দিকে যে চায় হ্যাঁ হ্যাঁ রে হ্যাঁ রে দেবো।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
এখন তো বর্তমান আমার গরিব মানুষের কষ্ট, চলতে পারতে কামাই কম, ঠিক আছে, আমাকে অনেক কষ্টই।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স একুশ বছর।
আপনি একুশ বছরের একজন তরুণ।
জি।
আগামী নির্বাচনে এই তরুণের ভোট কোন মার্কায় পড়বে?
যে মার্কাটি আমরা গরিব মানুষের পাশে দাঁড়াবে, আমরা বিবেচনা করবো সাধারণ পাবলিক যে এই লোকটি আমরা পাশে সবসময় থাকবে, যে প্রেসিডেন্ট হলেও থাকবে, তারে আমরা দরকার। এখন জামাত ইসলাম প্রধান হোক আর তারেক রহমানই হোক, যে আমাদের পাশে থাকবে তাকে আমরা চাই।
সেই ক্ষেত্রে আপনি কোন দলকে সমর্থন করবেন?
আমি তো মনে করেন যে আমি একজন মুসলমান মানুষ, মুসলমান দলকেই সমর্থন করি।
সেটা কোন দল?
এটা তো মনে করেন জামাত ইসলাম আইলে দেশটা একটু শান্তিতে থাকতে পারবো। বর্তমানে তো আমরা যে একটা কষ্টে পড়ছি, আই সর্বনাশ, নির্বাচন হইবার আগেই পিডা মায়ের দূর খাইতাছি রাস্তাঘাটে, লাগছে একটা আওলা দেশটার ভিতরে ভাই, বুঝছেন? আমরা গরিব মানুষ খুব কষ্টের ভিতরে আছি। জামাত ইসলাম আইলে মোল্লারা একটু শাসন করলে মনে করেন মেয়ে ছেলে রাস্তাঘাটে সুন্দরভাবে হাঁটতে পারবো। আগে জামাত ইসলাম শাসন করুক, পরে BNP র দল না এলে মনে করেন এই দেশ ঠিক ঠিক রাখতে পারবো না। এই দেশ নিয়ে যাবো গা, এই বাংলাদেশ নিয়ে যাবো গা ভাই। বাংলাদেশ স্বাধীন দেশ নাই ভাই। আমরা ভাই পাগল মানুষ, ধরছেন ভাই কইতে লাগে, বুঝছেন? আইডি কার্ড এখনো দেয় নাই সরকার, দিব যাইলে অফিসে। ধন্যবাদ ভাই, আমার এতটুকুই বলার ছিল।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না না না, এইসব না, শান্তিতে করবেন কি? শান্তি পাইতেন কই? টিয়া কিনা শান্তি পাবেন? ঢাকা শহর, ঢাকা শহর শান্তি পাবেন না। ঢাকা শহর পাবেন আপনার পকেটে পাঁচ লাখ টিয়া আছে, আপনার সব শান্তি, আর সব মরে যাক। রিস্কওয়ালা শ্রমিক যা আছে, ব্যানওয়ালা ফিকাবলা, এরা মরে যাক।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স সাতষট্টি চলে, হ্যাঁ সাতান্ন চলে।
আগামী নির্বাচনে ঢাকা চোদ্দ আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
জি জি। আমি কি লম্বা একটু ইতিহাস বলবো?
বলেন।
আমি Awami league দেখছি, BNP দেখছি, জাতীয় পার্টি দেখছি, সবারই দেখছি, এবং এখন আমি নূতন মুখ দেখতে চাই, সেটা হলো জামাতে ইসলাম। কারণ আমরা সবাই রাজনীতি দেখছি, কে কারে মারবে, কে কার পকেট ভরবে, এই চিন্তা। কিন্তু আমাদের গরিবের চিন্তা কেউ করে না, একটা অটোওয়ালার চিন্তা করে না, একটা ভ্যানওয়ালার চিন্তা করে না, একটা দিন মজুরির চিন্তা করে না। আপনি কি করেন? একজন পার্টি করেন। কি পার্টি করেন? Awami league করেন, আপনার পরিচয়, কিন্তু কোনো ব্যবসা বাণিজ্য পরিচয় নাই। আপনি Awami league বেকার, কিন্তু কি একজন দলে বড় নেতা। আপনি কি করেন? BNP করেন, বড় নেতা, কিন্তু আপনার কর্মস্থানটা কি? কেউরই কোনো কর্মস্থান নাই। যেমন জাতীয় পার্টিরও একজন বড় নেতা, তারও কোনো কর্মস্থান নাই, সে কর্মস্থান হলো এটা, সে নেতা। কিন্তু জামাতের এটা পাওয়া যাইতেছে না। এখন আমরা নূতন যারা আছি, আমরা মনে করি একবার দিয়ে দেখি, যদি আমাদের পরিবর্তন আসে, এই গরিব মানুষের ভাগ্যের চাকা। আমরা কেউ কাছে ভাত চাই না, আমরা চাই দেশের শান্তি, রাস্তাঘাট এবং ইনকাম সোর্স বাড়ুক, এটাই আমরা স্বাভাবিক চাই।
জামাতের মার্কা কি?
জামাতের মাত্রা হলো দাঁড়িপাল্লা।
জামাতের আমিরের নাম জানেন?
কি শফিকুল ইসলাম জানি।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
কে আনবে শান্তি? আমার বাপ আমার সংসার ঠিক রাখবে, সে তো অন্যের সংসার ঠিক রাখবে না। আমার বাপের আমরা দশটা ছেলে, দশটা ছেলে দশ রকমের হাটে। আমাদের তো এখন বাপই নাই, রাষ্ট্রপ্রধানই নেই। যে ডক্টর ইউনূস আসছে, ওনাকে আমি ধন্যবাদ জানাই। ওনার মতো একটা লোক, ভালো লোক আসছে, রাজনীতিতে আসার কথা না। গভীর বিশ্বের জন্য ওনাকে প্রয়োজন, আমাদের ওনাকেও প্রয়োজন, কিন্তু উনি তো ঠিক রাখতে পারে না। কেমনে রাখবে? Awami league একশোর, BNP একশোর, Jamat একশো, এই এই জাতীয় পার্টি একশোর, খালি চোর নাই Jamat.
ভাইয়ের বয়স কত?
ষাট।
আগামী নির্বাচনে ঢাকা চোদ্দ আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
কোন দল ভোট পাইব না? জামাত ইসলাম।
আপনি কোন দলের সমর্থন করবেন?
কারণে জামাত ইসলাম।
জামাতের মার্কা কি?
দাঁড়িপাল্লা।
জামাতের আমিরের নাম জানেন? বর্তমানে দেশে কি শান্তি আছে?
না, শান্তি নেই।
ভাইয়ের বয়স কত?
উনপঞ্চাশ।
আগামী নির্বাচনে ঢাকা চোদ্দ আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
জামাতে।
কেন জামাত বেশি ভোট পাবে?
জামাত কোনো সন্ত্রাস করে না, চাঁদাবাজি করে না, শান্তি দেশ এরা চায়।
জামাতের মার্কা কি?
দাঁড়িপাল্লা।
জামাতের আমিরের নাম জানেন?
শহীদুর রহমান কি?
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না।
ভাইয়ের বয়স কত?
বাহান্ন।
আগামী নির্বাচনে ঢাকা চোদ্দ আসনে কোন দল বেশি ভোট পাবে?
বর্তমান প্রেক্ষাপটে এখনো বলা যায় না, নির্বাচন হতে আরো অনেক দেরি, নির্বাচন পর্যন্ত অনেক কিছু রূপ ধারণ করতে পারে।
আগামী নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
এখনো বলা যায় না, কারণ নির্বাচনের আগ পর্যন্ত যেই দলের অবস্থান ভালো হবে সেই দলের অবস্থার উপর ভিত্তি করে ভোট দেওয়া হবে।
আগামী নির্বাচনের ব্যালট পেপারে নৌকা প্রতীক থাকার প্রয়োজন আপনি কি মনে করেন?
নৌকা প্রতীক তো প্রয়োজন নেই। Awami league দুর্নাম করছে, দুঃশাসন করছে, আওয়ামী লীগের বিচারক প্রতীক কেন থাকবো না?
বর্তমানে দেশে কি শান্তি আছে?
বর্তমানে শান্তি নাই, কোনো বিনিয়োগ নাই, কোনো ব্যবসা বাণিজ্য কিচ্ছু নাই, মানুষ লক্ষ লক্ষ মানুষ বেকার। নির্বাচিত একটা সরকার দরকার, যেই আসুক, আমরা চাই নির্বাচিত জনগণের ভোট দেওয়া একটা সরকার।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স বাউন্ন।
আগামী নির্বাচনে ঢাকা চোদ্দ আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
জামাতি।
জামাতের মার্কা কি?
মার্কা তো বলতে পারলাম না এখন।
জামাতের আমিরের নাম জানেন?
না, জানি না।
আগামী নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
সমর্থন এখন বর্তমান জামাতি করব।
ভাইয়ের বয়স কত?
বান্ন তিপ্পান্ন।
আগামী নির্বাচনে ঢাকা চোদ্দ আসনে কোন দল বেশি ভোট পাবে?
এখন আল্লাহ পাক জানে কারে কবুল করে রাখবে, এটা আল্লাহ পাক জানে বলে, আমরা তো কইতে পারতেছি না।
আগামী নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
সমর্থন করে অনেক, যে ভালো করে সে পাইব ভোট, সমস্যা কি? এখানে
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তি এ তো আল্লাহর পাকের ইচ্ছা, তো কোনো শান্তি অশান্তি কথা কই লাভ নাই।
ওরা আমার বয়স পঞ্চান্ন।
ভাইয়ের বয়স কত? আগামী নির্বাচনে ঢাকা চোদ্দ আসনে কোন দল বেশি ভোট পাবে?
কিন্তু বর্তমান প্রেক্ষাপটে তো দেখি BNP র সাপোর্টারই ভালো।
আগামী নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
আমি BNP কে সমর্থন করি।
কেন BNP কে সমর্থন করেন?
এটা আমার মনে করেন ছোট থেকে আমার দাদা বা ব্যবসা ছাড়া করে আইসে, তার থেকে আমরাও করতেছি।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স ষাট বছর।
আগামী নির্বাচনে এই আসনে কোন দল বেশি ভোট পাবে?
হ্যাঁ, আমার মনে হয় যে যোগ্য সৎ প্রার্থী তাকেই ভোট দেব। ঠিক আছে, আমি দলের সমর্থন করি না, আমি যোগ্য প্রার্থী যদি হয় যাচাই করে তাকেই ভোট দেব।
সেই ক্ষেত্রে কোন দলকে আপনি সমর্থন করবেন? আপনাদের এই এলাকায় BNP র প্রার্থী হিসেবে কার নাম ঘোষণা করা হয়েছে?
না, সে নতুন প্রার্থী,
কি নাম কি তার?
নাম কি, আর নামটা তো আমার কি নাই, কিন্তু তুলি তুলি নাম। নতুন প্রার্থী, এলাকার না, পরিচিত না তেমন। এখন যদি যোগ্য হয় তাহলে আমরা দেখে শুনে ভোট দেব।
আপনাদের এই এলাকায় BNP ছাড়া অন্য কোন দলের প্রচার প্রচারণা চোখে পড়ছে?
হ্যাঁ আছে, Jamat আছে,
কোন কোন দল? আর কোন দলের
আছে, আর যে দল তো আছে বিভিন্ন দল আছে, কিন্তু Jamat আর BNP হল প্রচার বেশি।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না, মোটামুটি শান্তি তেমন না, নিশ্চয়তা নাই। ঘর থেকে বাইরে যে ঘরে আসবো এটাই নিশ্চয়তা নাই। তো শান্তি হইল কই? আমরা শান্তির জন্য যা করছি সে শান্তি তো আমাদের আসে নাই। যদি আগামীতে আসে তো সেটা দেখা যাবে। এখন তো শান্তির জন্য আমরা চাইছি, কিন্তু শান্তি আমাদের এখন পর্যন্ত আসে নাই। আমাদের আতঙ্ক আছে নিজেদের ভিতরে যে আমরা ঘরে ফিরতে পারবো কিনা। এই।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স পঁয়তাল্লিশ।
আগামী নির্বাচনে ঢাকা চোদ্দ আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
আমি মনে করছি ভোট BNP বেশি পাবে,
কেন BNP ভোট বেশি পাবে?
কারণ বিগত সতেরো আঠারো বছর BNP ভোট দিতে পারে নাই, ভোটের মাঝে তারা থাকতে পারে নাই, ফেসিস্ট সরকারের কারণে তার গণতন্ত্র পুনরুদ্ধার করতে পারে নাই। জনগণের মুখে আকাঙ্ক্ষা আছে ভোট দিবে অজস্রভাবে, এবং তরুণদের ভোট BNP র পক্ষেই হবে, এটা আমি মনে করি আর কি। আমার এই পঁয়তাল্লিশ বছরের অভিজ্ঞতা, যেমন আমার দ্বারাই বুঝাই, আমি দুই হাজার এক সালে প্রথম ভোট দিছি, এই পর্যন্ত আমি ভোট দিতে পারিনি, আমার ভোটটা BNP র পক্ষেই হবে, এরকম সবাই অজস্র আশা আছে, আকাঙ্ক্ষা আছে।
ভাইয়ের বয়স কত?
ফর্টির কাছাকাছি।
আগামী নির্বাচনে ঢাকা চোদ্দ আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
আমি তো এখন শঙ্কায় আছি ভোটই হয় কিনা। হ্যাঁ, যে নির্বাচনের কথা বলছে আর নির্বাচনটা হয় কিনা সেটাই সন্দেহ আছে।
কেন সন্দেহ পোষণ করছেন?
<clears throat> কারণ এখনো নির্বাচনের কোনো ইয়ে আমি ঠিকমতো দেখছি না যে এক নির্বাচন তফসিল ঘোষণা করবে বা কি নির্বাচনটা কিভাবে হবে, এই জিনিসটা এখনো ক্লিয়ার কোনো কিছু আমরা পাচ্ছি না, জানছি না আর কি। এই
যদি নির্বাচন হয় তাহলে আগামী নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করতে চান?
জি, আমি দেখি প্রার্থী দেখবো আগে, প্রার্থী কিরকম হয়, যদি আমার মনের মতো হয় যে না দেশের জন্য কাজ করবে, এই অঞ্চলের জন্য কাজ করবে, তাহলে তাকেই দিব।
আগামী নির্বাচনে নৌকা প্রতীককে দূরে রাখা হচ্ছে, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
না, এদেরও তো স্বাধীনতা আছে, যেহেতু একটা স্বাধীন দেশ, এদেরও ভোটার ভোটে অংশগ্রহণ করা উচিত। এটা আমার কাছে মনে হয় যে এরা অনেক বলছে যে আঠারো সাল নির্বাচনে এরা নির্বাচন করছে, তার আগে যে নির্বাচনগুলো চোদ্দ সাল নির্বাচন করেছে এরা ভোটে জয় হয়েছে বা একটা বিপুল সংখ্যক ভোট পাইছে। তো সেটা এখন আমার কাছে মনে হচ্ছে কি যে এখন এটা যে এই জরিপটা এখন ওরাও যদি অংশগ্রহণ করে তাহলে পারফেক্ট হবে যে কে আসলে কত ভোট পায়, কিভাবে ভোট পায়, ওটা বোঝা যাবে।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
মনে হয় না।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স বত্রিশ।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করছেন?
আমরা তো কর্মজীবী লোক, যেই দল যেটাই আসবো সেটাই আমাদের ডাকতে হবে, এটাই করতে হবে।
আপনি কোন দলকে সমর্থন করবেন?
আমি BNP কে সমর্থন করব।
কেন BNP কে সমর্থন করবেন?
আমি ছোটোর থেকেই দেখতেছি যে BNP কোনো লুটপাটের দিকে নাই, চাঁদাবাজির দিকে নাই, কোনো কিছুর দিকে নাই, এই কারণে BNP কে আমি অনেক ভালোবাসি।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তি কই? এই যে Awami league গেল, শান্তি এলা কই, কেমনে হইব? নির্বাচন না হলে কোনো শান্তি হবে?
ভাইয়ের বয়স কত?
সত্তর।
আগামী নির্বাচনে আপনি একজন সত্তর বছর বয়সী ভোটার হিসেবে কোন দল ভালো করবে বলে আপনি মনে করছেন?
অতীতে যারা ছিল তারাই ভালো কাজ করছে, ভালো করে গেছে এবং ভালো করবে এই বিশ্বাস মনে হইতেছে এখন যে অবস্থা চলতেছে দেশের।
অতীতে কোন দল?
Awami league.
আগামী নির্বাচনের ব্যালট পেপারে নৌকা প্রতীক থাকার প্রয়োজন বলে আপনি মনে করেন?
অবশ্যই।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তি নাই।
আপুর বয়স কত?
আমার বয়স চল্লিশ।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
কোন দলের কথা কমু?
আপনি কোন দলের সমর্থন করবেন?
খালেদা।
খালেদা জিয়ার মার্কা কি?
ধানের শীষ।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না থাকলে কি করবো, যেটা করার।
ভাইয়ের বয়স কত?
বয়স ষাট।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
হ্যাঁ, দাঁড়িপাল্লা।
আপনি কোন দলের সমর্থন করবেন?
দাঁড়িপাল্লা।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স চল্লিশ।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করছেন?
এটা আমরা কিভাবে বললাম ভাই বলেন?
আপনি কোন দলের সমর্থন করবেন?
আমি BNP র সমর্থন করি বেশি।
কেন BNP র সমর্থন করবেন?
আমরা আমার ফ্যামিলিটাই BNP আগের থেকে।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
দেশে কোনো শান্তি নাই।
ভাইয়ের বয়স কত?
বয়স তেত্রিশ।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করছেন?
বাংলাদেশ জামায়াতে ইসলামী কিংবা আলেম ওলামাদের দল, হুজুরদের দল ক্ষমতায় গেলে বাংলাদেশ সেফ থাকবে।
আগামী নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
আমি আলেমদেরকে সমর্থন করি।
আলেমদের কোন দল? আলেমদের তো অনেকগুলো দল আছে,
আলেমরা আসলে আট দল এক ছাতার নিচে আসছে না
এক দল তো ছাতার নিচে আসে না, ওরা আন্দোলনের জন্য আন্দোলন করছে, কিন্তু নির্বাচনে তো এখনো জোট করে নাই।
আন্দোলনের জন্য। তাহলে বাংলাদেশে ক্ষমতায় যাওয়ার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী সবচাইতে বড় দল, তাদেরকে ভোট দেবো।
জামাতের মার্কা কি?
দাঁড়িপাল্লা।
ভাইয়ের বয়স কত?
সত্তর কাছাইছে।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করছেন?
এখন সকলেরই চেক করা হয়েছে, Awami লীগও গেছে, BNP ও গেছে, এখন জামাত আলী ভালো হয় সবচেয়ে,
আপনি কোন দলের সমর্থন করবেন?
জামাতের সমর্থন করে।
জামাতের মার্কা কি?
দাঁড়িপাল্লা।
জামাতের আমিরের নাম জানেন?
আমিরের নাম জানি না, ঠিক আছে।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না, কোনো শান্তি নেই। election নির্বাচন না হওয়া পর্যন্ত তো শান্তি আইব না, এরম থাকলে শান্তি আইব।
ভাইয়ের বয়স কত?
কত? পঞ্চাশ।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
জামাত।
কেন জামাত ক্ষমতায় আসলে দেশের জন্য ভালো হবে?
ইসলামী দল, কাজ কথাবার্তা সবকিছু ভালো আছে দেখতাছি তো। নির্বাচন মানে ডাকসু ওই যে কয়েকটা নির্বাচনে দেখলাম এরা ভালো করতেছে, এই জন্য ভালো হবে।
জামাতের মার্কা কি?
দাঁড়িপাল্লা।
জামাতের আমিরের নাম জানেন?
শফিকুর রহমান।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না, বর্তমানে কি নির্বাচন হলে একটা পর্যায়ে যাবে।
ঢাকা চোদ্দ আসন দ্বিতীয় পর্বের ভোট জরিপের ফলাফল। অংশগ্রহণকারী ভোটার বিশ জন, এদের ভেতরে পুরুষ ভোটার উনিশ জন, নারী ভোটার একজন। তৃতীয় স্থানে রয়েছে Awami league, প্রাপ্ত ভোট পাঁচ পার্সেন্ট। দ্বিতীয় স্থানে রয়েছে BNP, প্রাপ্ত ভোট পঁচিশ পার্সেন্ট। প্রথম স্থানে রয়েছে জামায়াতে ইসলামী, প্রাপ্ত ভোট পঁয়তাল্লিশ পার্সেন্ট। কাকে ভোট দিতে চান তা জানাতে চান না পঁচিশ পার্সেন্ট ভোটার।